নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি রিম্পি। শুরু করছি নিউজ টুডে, আর শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স।
পুজোর আর বেশি দিন বাকি নেই, তার আগে মন্ত্রী বিধায়কদের নিজের এলাকা থেকে সব দিক খতিয়ে দেখার বার্তা মুখ্যমন্ত্রীর। প্রত্যেক পুজো কমিটির সঙ্গে মিটিং কলকাতা পুলিশের। যুগ্ম নগর পার্ক ঘুরে দেখলেন বিভিন্ন প্যান্ডেল। সাধারণ মানুষের জন্য কলকাতা পুলিশের তরফ থেকে অ্যাপ প্রকাশ করার কথা জানালেন মনোজ ভার্মা। রবিবার মহালয়া, সেই উপলক্ষে বাড়তি মেট্রো ব্লু লাইনে। ব্লু লাইনে অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত দিনভর একশো বিরাশিটি মেট্রো চলবে। ভারতীয় বিনোদন দুনিয়ায় দুঃসংবাদ, বিদেশের মাটিতে মর্মান্তিক মৃত্যু জনপ্রিয় গায়ক জুবিন গর্গের। নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন জুবিন, সেখানেই রহস্য মৃত্যু গায়কের। পাক সেনাপ্রধান আসিম মুনিরের নির্দেশে অপারেশন সিন্দুরে নিহত জঙ্গিদের শেষকৃত্যে উপস্থিত হয়েছিলেন পাক জওয়ানরা, মন্তব্য জৈশ কমান্ডার মাসুদ ইলিয়াসের। মহালয়াতেও বিরাম নেই, দক্ষিণবঙ্গের অন্তত আটটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা জানালো হাওয়া অফিস। মহালয়ার আগে উত্তরের জেলাগুলিতেও ভারী বর্ষণের সম্ভাবনা।
বিগত কয়েকদিন ধরে একের পর এক বোমা ফাটাচ্ছেন জৈশ কমান্ডার মাসুদ ইলিয়াস। সন্ত্রাসবাদ নিয়ে ফের একবার ইসলামাবাদের মুখোশ ছিঁড়ে ফেলল সে। স্পষ্ট জানিয়েছে, পাক সেনা প্রধান আসিম মুনিরের নির্দেশেই অপারেশন সিন্দুরে নিহত জঙ্গিদের শেষকৃত্যে উপস্থিত হয়েছিলেন পাক জওয়ানরা।
বিগত কয়েকদিন ধরেই একের পর এক বোমা ফাটাচ্ছেন জৈশ কমান্ডার মাসুদ ইলিয়াস। সন্ত্রাসবাদ নিয়ে ফের একবার ইসলামাবাদের মুখোশ ছিঁড়ে ফেলল সে। স্পষ্ট জানিয়েছে, পাক সেনাপ্রধান আসিম মুনিরের নির্দেশেই অপারেশন সিন্দুরে নিহত জঙ্গিদের শেষকৃত্যে উপস্থিত হয়েছিলেন পাক জওয়ানরা। এই সংক্রান্ত একটি ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। সেখানে ইলিয়াসকে বলতে শোনা যাচ্ছে, সেনা সদর দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছিল সিঁদুরে নিহত জঙ্গিদের শেষকৃত্যে যাতে উচ্চপদস্থ পাক কমান্ডাররা উপস্থিত থাকেন। সে আরও বলে, শহীদদের সম্মান জানাতে জওয়ানদের সেনার পোশাকে উপস্থিত থাকতে বলা হয়েছিল। এমনকি কিছু জওয়ানকে সেখানে পাহারারও নির্দেশ দেওয়া হয়েছিল সদর দফতর থেকে। প্রসঙ্গত, অপারেশন সিন্দুরের পর জঙ্গিদের শেষকৃত্যের একাধিক ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। সেখানে পাক জওয়ানদের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল। তারপরই বিতর্ক তৈরি হয়, ফুঁসে ওঠে ভারত। এবার খোদ জৈশ কমান্ডার পরোক্ষভাবেই নিজের মুখে স্বীকার করে নিলেন যে সন্ত্রাসের মদতদাতা পাকিস্তান।
উল্লেখ্য, কয়েকদিন আগেই ইলিয়াস সাফ জানায়, দিল্লির সংসদ হামলা ও ছাব্বিশ এগারো মুম্বাই হামলার মূল চক্রী আর কেউ নয়, খোদ জৈশে মোহাম্মদের প্রধান মাসুদ আজহার। ইলিয়াসের বয়ানে স্পষ্ট যে পাকিস্তান যতই নিজেকে নির্দোষ বলে দাবি করুক না কেন, বাস্তবে পাকিস্তানের শিরায় শিরায় সন্ত্রাসের বিষ। অপারেশন সিন্দুরে গুড়িয়ে গিয়েছিল এই মাসুদের বাড়ি। শোনা গিয়েছিল বিস্ফোরণে মারা গিয়েছে আজহারের পরিবারের চোদ্দ জন সদস্য। এটা যে কোনো দাবি মাত্র নয়, বরং একেবারে সত্যি ঘটনা, সে কথাও মেনে নিয়েছে জৈশ শীর্ষ commander Masood Ilyas. Hi news network.
Narendra Modi বন্ধু, তা সত্ত্বেও ভারতের ওপর শুল্ক চাপিয়েছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন কথাই বললেন ডোনাল্ড ট্রাম্প। তার মতে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের চেষ্টা করতে গিয়েই ভারতের ওপর অতিরিক্ত শুল্ক চাপানো হয়েছে, কিন্তু ভারত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার সম্পর্ক খুবই ভালো বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট।
বর্তমানে ব্রিটেন সফরে গিয়েছে ট্রাম্প। বৃহস্পতিবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সেখানে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তেলের দাম কমে গেলেই যুদ্ধের পথ থেকে সরবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই কারণেই ভারতের উপরে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক কর চাপিয়েছে আমেরিকা। সাংবাদিক সম্মেলনে ট্রাম্প বলেন, আপনারা তো জানেনই আমি ভারতের খুবই ঘনিষ্ঠ। ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে আমার খুবই ঘনিষ্ঠ সম্পর্ক। তাকে ফোন করে জন্মদিনের শুভেচ্ছাও জানিয়েছি। উনি খুবই সুন্দর বার্তা দিয়েছেন। তা সত্ত্বেও আমি ভারতকে শাস্তি দিয়েছি। উল্লেখ্য, শুষ্ক জটিলতা কাটার পথে বেশ খানিকটা এগিয়েছে ভারত আমেরিকা। মঙ্গলবার দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছে। ভারতের বাণিজ্য মন্ত্রকের তরফে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে ইতিবাচক আলোচনার কথা জানানো হয়েছে। সোমবার ভারতে আসছেন আমেরিকার assistant trade representative Brendan Lynch. মঙ্গলবার বাণিজ্য চুক্তি নিয়ে ভারতীয় প্রতিনিধিদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা হয় তার। বৈঠক শেষে দুই দেশের তরফেই জানানো হয়েছে আলোচনা ইতিবাচক দিকে এগোচ্ছে। তারপরেই ফোন করে মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জানান মার্কিন প্রেসিডেন্ট। পাল্টা বন্ধু ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছে মোদীও। প্রধানমন্ত্রী বলেন, ইউক্রেনের সমস্যার সমাধানে আমেরিকা যে উদ্যোগ নিয়েছে, ভারত সেটাকে সমর্থন করবে। পুরো বিষয়টি ভারত মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্কে বরফ গলার ইঙ্গিত বলেই মনে করছে কূটনৈতিক মহল। High news network.
বন্দুকবাজের হামলায় ফের রক্তাক্ত আমেরিকা। মার্কিন মুলুকের পেনসিলভেনিয়ার এক দুষ্কৃতীর ছোড়া এলোপাতাড়ি গুলিতে মৃত্যু হয়েছে তিন পুলিশ কর্মীর, আহত হয়েছেন আরও দুজন। পুলিশের সঙ্গে গুলির লড়াইয়ে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ওই বন্দুকবাজেরও।
বন্দুকবাজের হামলায় ফের রক্তাক্ত আমেরিকা। মার্কিন মুলুকের পেনসিলভেনিয়ায় এক দুষ্কৃতীর ছোড়া এলোপাথারি গুলিতে মৃত্যু হয়েছে তিন পুলিশকর্মীর, আহত হয়েছেন আরও দুজন। পুলিশের সঙ্গে গুলির লড়াইয়ে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ওই বন্দুকবাজেরও। পুলিশ সূত্রে খবর, কোডোরাস টাউনশিপের হ্যার রোডে একটি তদন্তের জন্য গিয়েছিলেন পাঁচজন পুলিশকর্মী। অভিযোগ, সেখানে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই তাদের লক্ষ্য করে গুলি চালায় এক দুষ্কৃতী। পাল্টা জবাব দেয় পুলিশও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরও বাহিনী। বেশ কিছুক্ষণ দুপক্ষের লড়াই চলার পর অবশেষে মৃত্যু হয় বন্দুকবাজের। তবে গুলির লড়াইয়ে নিহত হয়েছে তিন পুলিশ কর্মীও। কিন্তু কি কারণে তাদের উপর হামলা হলো তা এখনো স্পষ্ট নয়। বন্দুকবাজের পরিচয় এখনো জানা যায়নি। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় আহত হয়েছে আরও দুই পুলিশ কর্মী। রক্তাক্ত অবস্থায় তাদের উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আপাতত সেখানেই তারা চিকিৎসাধীন। পেনসিলভেনিয়ার গভর্নর জোশ শাপিরা বলেন, বন্দুকবাজের সঙ্গে গুলির লড়াইয়ে প্রাণ হারিয়েছেন তিন পুলিশকর্মী। এই ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। গোটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হবে। High news network.
বাংলার প্রাচীন প্রবাদ, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। জেনজি আন্দোলনের জেরে নেপালে ওলি সরকারের পতন, লাগাতার বৃষ্টির জেরে ধসে বিপর্যস্ত সিকিম। পুজোর লম্বা ছুটিতে এই দুই জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকলেও পরিস্থিতির জেরে বুকিং বাতিল করছেন তারা। এমন পরিস্থিতিতে কপাল খুলেছে দার্জিলিং, কালিম্পং ও ডুয়ার্সের।
বাংলার প্রাচীন প্রবাদ, কারো পৌষ মাস তো কারোর সর্বনাশ। জেনজি আন্দোলনের জেরে নেপালে ওলি সরকারের পতন ঘটেছে। লাগাতার বৃষ্টির জেরে ধসে বিপর্যস্ত সিকিম। যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিকও হয়নি। পুজোর লম্বা ছুটিতে এই দুই জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকলেও পরিস্থিতির জেরে বুকিং বাতিল করেছেন অনেকেই। ঝুঁকি নিচ্ছেন না তারা। এমন পরিস্থিতিতে কপাল খুলেছে দার্জিলিং, কালিম্পং ও ডুয়ার্সের। পুজোর ছুটিতে পর্যটকদের বড় অংশ পাড়ি জমাতে চলেছেন সেখানেই। পুজোর ছুটিতে বাঙালি পর্যটকের সিংহভাগই ছুটে যান পাহাড়ে। তবে সেই ভিড় অনেকাংশে ভিন রাজ্য বা অন্য দেশের দিকেই থাকে। ডুয়ার্সে খুব বেশি পর্যটক ভিড় করেন না। দুই তিন বছর থেকে দার্জিলিং ছেড়ে অনেকেই বেছে নিয়েছিলেন নেপাল এবং উত্তর সিকিমের বিভিন্ন অফবিট জায়গা। কিন্তু এবার দুই ডেস্টিনেশনেই শঙ্কার ছায়া। নেপালে অশান্তি, অন্যদিকে উত্তর সিকিমে ভূমিধসের কারণে যাতায়াতের ঝুঁকি।
উত্তর সিকিমের পর্যটন ব্যবসায়ীরা বুকিং নেওয়া বন্ধ রেখেছেন। পরিবর্তে দক্ষিণ পশ্চিম সিকিম ভ্রমণের আর্জিও রাখা হচ্ছে। এমন অবস্থায় দার্জিলিং, কালিম্পং পাহাড় ও ডুয়ার্সে বুকিংয়ের জোয়ার এসেছে। লাটাগুড়ির রিসর্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক বলছেন, পুজোর সময় ডুয়ার্সে খুব একটা পর্যটকের ভিড় থাকে না। এবার অনেকেই যোগাযোগ করছেন, বুকিং চলছে। তিনি আরও জানান, অনেক পর্যটক এবার ভুটানের দিকে পা বাড়িয়েছেন। তাদের অনেকেই একই যাত্রায় জলদাপাড়া, চিলাপাতা, বক্সা পাহাড়ে ভ্রমণের পরিকল্পনা করেছেন। ফলে আলিপুরদুয়ার জেলার পর্যটনে সুফল মিলবে। ইতিমধ্যেই ডুয়ার্সের রিসর্টগুলিতে বেশিরভাগ রুম বুকিং হয়েছে। এদিকে দার্জিলিং শহরেও পর্যটকের ভিড় বাড়তে শুরু করেছে। দার্জিলিং হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতি বিজয় খান্না জানান, পঁচিশে সেপ্টেম্বর থেকে ঢল নামবে। এবার বুকিংয়ে ভালো সাড়া মিলছে। অনেকেই অফবিট ডেস্টিনেশনের হোমস্টেগুলিতে বুকিংও করছেন। তবে অন্যান্যবার ভিড় আরও থাকে, এবার কিছুটা কম জানা যাচ্ছে দার্জিলিং হোটেল অ্যাসোসিয়েশন সূত্রের খবরে। প্রতি বছর পুজোর দু মাস আগেই হোটেলগুলির প্রতিটি রুম বুকিং শেষ হয়ে যায়। এতটাই চাহিদা থাকে যে কিচেনে থাকতে দিলেও নাছোড় পর্যটকরা বর্তে যান। এবার রুমের খোঁজে ফোনও আসছে, বুকিংও চলছে, তবে তুলনায় কম। বুকিং হচ্ছে, আবার ভিড় কম কেন? ব্যাখ্যা দিয়ে দার্জিলিং হোটেল অ্যাসোসিয়েশনের কর্তারা জানান, উত্তরবঙ্গের পাহাড় সমতলে অক্টোবর মাস পর্যন্ত বৃষ্টি চলে। এবার পুজো অনেকে গিয়ে, হয়তো তাই অনেকেই প্রবল বৃষ্টির জেরে হরপা বান ও ভূমিধসের আশঙ্কা করছেন। সেজন্য কোথাও বেড়াতে যাবেন ঠিক করে উঠতে পারেননি তারা। জানা গিয়েছে, দার্জিলিং পাহাড়ে সাড়ে তিনশো হোটেল রয়েছে, কালিম্পংয়ে দুশো। পুজোর দিনগুলিতে প্রতিটি হোটেলে পঞ্চাশ শতাংশ রুমের বুকিংও হয়েছে। দুই পাহাড়ে সাড়ে তিন হাজার রেজিস্টার হোমস্টে রয়েছে, সেখানেও চলছে booking. Hi news network.
কেরলে ফের আতঙ্ক ছড়াচ্ছে প্রাণঘাতী ব্রেন ইটিং অ্যামিবা। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তথ্য অনুযায়ী এবছর এখনো পর্যন্ত উনসত্তর জন আক্রান্ত হয়েছেন এবং মৃত্যু হয়েছে অন্তত উনিশ জনের। গত বছরের তুলনায় সংক্রমণ দ্বিগুণ হওয়ায় পরিস্থিতি আরও চিন্তার হয়েছে। চিকিৎসকরা সতর্ক করছেন, দ্রুত প্রতিরোধমূলক পদক্ষেপ না নিলে বিপদ আরও বাড়তে পারে। কেরলে ফের প্রাণঘাতী ব্রেন ইটিং অ্যামিবার আতঙ্ক। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী এই বছর এ পর্যন্ত উনসত্তর জন আক্রান্ত হয়েছেন এবং অন্তত উনিশ জনের মৃত্যু হয়েছে। গত বছর একই রোগে ছত্রিশটি ঘটনা এবং ন জনের মৃত্যু হয়েছিল। ফলে সংক্রমণের হার কার্যত দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, রোগটির নাম প্রাইমারি অ্যামিবিক ম্যানিঙ্গোফ্যালাইটিস, যা ন্যাগলেরিয়া ফাউলারি নামের একটি অ্যামিবার কারণে হয়ে থাকে।
এটি মূলত গরম ও স্থির মিষ্টি জলে জন্ম নেয় এবং নাক দিয়ে শরীরে প্রবেশ করে মস্তিষ্কে পৌঁছায়। লক্ষণগুলি দ্রুত বাড়তে থাকে। জ্বর, মাথা ব্যথা, বমি, বিভ্রান্তি থেকে শুরু করে খিঁচুনি ও কোমা পর্যন্ত দেখা দিতে পারে। সংক্রমণ বেড়ে যাওয়ায় স্বাস্থ্যকর্মীরা সতর্ক বার্তা জারি করেছেন। পরামর্শ দেওয়া হয়েছে পুকুর, নদী ও অনিরাপদ জলে সাঁতার এড়াতে, নাক ঢাকার ব্যবস্থা নিতে এবং জলের ট্যাঙ্ক বা কুয়োতে নিয়মিত ক্লোরিন ব্যবহার করতে। চিকিৎসার ক্ষেত্রে মিল্টাফোসিন নামের একটি ওষুধের পাশাপাশি অন্যান্য অ্যান্টিফাঙ্গাল ওষুধ প্রয়োগ করা হচ্ছে। কেরালায় প্রায় চব্বিশ শতাংশে পৌঁছেছে রোগীদের বাঁচার হার, যা বিশ্বগড়ের তুলনায় তুলনামূলকভাবে বেশি। তবুও রোগের দ্রুত বিস্তার এবং মৃত্যুহার স্বাস্থ্য দফতরের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রাজ্য জুড়ে হাসপাতালগুলিতে বিশেষ চিকিৎসার শিবির চালু করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছেন, উৎস চিহ্নিত করা কঠিন হওয়ায় প্রতিরোধমূলক পদক্ষেপই এখন সবচেয়ে বড় ভরসা। High news network. আমেরিকার ছোট্ট অঙ্গরাজ্য রোড আইল্যান্ড, সেখানেও নিয়ম করে প্রতি বছর উমা আসেন। তবে চার দিন নয়, দুদিনের জন্য। তাতে কি, পুজো বলে কথা। আর তাই ছোট এই রাজ্য পুজোর দুদিন হয়ে ওঠে প্রবাসীদের অন্যতম ঠিকানা। সেই দুদিন বাঙালি থেকে বিদেশি সকলেই উৎসবে মেতে ওঠে।
আমেরিকার ছোট্ট অঙ্গরাজ্য রোড আইল্যান্ড, সেখানেও নিয়ম করে প্রতি বছর উমা আসেন, তবে চার দিন নয়, দুদিনের জন্য। তাতে কি, পুজো বলে কথা। আর তাই ছোট এই রাজ্য পুজো দুদিন হয়ে ওঠে প্রবাসীদের অন্যতম ঠিকানা। খাওয়া দাওয়া তো রয়েছেই, সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানও। আর তা দেখতে রোড আইল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে তো বটেই, নিউ জার্সি, মাসাচুসেটস, কানেকটিকাট এবং নিউ হ্যাম্পশায়ার থেকেও মানুষজন আসেন। পুজো দুদিন এই পুজো হয়ে ওঠে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কাছে এক মিলনস্থল। মৈত্রী নামক একটি বাংলা সংগঠনের উদ্যোগে রোড আইল্যান্ডের এই দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। এবারও জোর কদমে চলছে পুজো প্রস্তুতি। এবার পুজো হবে সাতাশ এবং আঠাশে সেপ্টেম্বর, অর্থাৎ শনিবার এবং রবিবার। ব্যারিংটন কংগ্রেসল্যান্ড চার্চে এই পুজো হয়। উদ্যোক্তারা দুদিন একদিকে বাংলা এবং বাঙালি আবেগকে ফিরিয়ে আনার চেষ্টা করেন, একই সঙ্গে কলকাতার বারোয়ারি পুজোর স্বাদ এবং পরিচিত পুজোর আন্তরিকতাকেও কোনো অংশে বাদ দেন না। নিয়ম রীতি মেনেই চলে মায়ের আরাধনা, সঙ্গে পুষ্পাঞ্জলি, আরতি, বরণ তো রয়েছেই। এ তো গেল মায়ের আরাধনার কথা। উদ্যোক্তাদের একজন সৌমদীপ মুখোপাধ্যায় জানিয়েছেন, পুজোর দিনগুলিতে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার মধ্যে থাকে নাচ, গান, আবৃত্তি, নাটক ও শব্দবাজি, যেখানে মৈত্রী পরিবারের ছোট বড় সবার সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক প্রশিক্ষণ কেন্দ্র, নাচ, গান, নাটকের স্কুলগুলি থেকে নানা বয়সের সদস্যরা যোগ দেন।
বাংলা ভাষীদের পাশাপাশি অন্যান্য ভাষাভাষীর মানুষের জন্যেও উন্মুক্ত থাকে এই পুজোর দ্বার। ফলে তারাও এই সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। এর সঙ্গে আছে হারিয়ে যাওয়া স্বর্ণযুগের বাংলা গান, রয়েছে আধুনিক ব্যান্ডের গান। এ যেন নতুন পুরনোর এক মেলবন্ধন। সৌম্যদীপের কথায়, গত বছর পুজোতে উপস্থিত ছিলেন বলিউড তারকা রোহিত রায় এবং বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী মহিতোষ তালুকদার তাপস। তার কথায়, আগের বছর বাঙালি অবাঙালি দেশ জাতি ধর্ম নির্বিশেষে উপস্থিত ছিলেন Bharat, America, Bangladesh, Sri Lanka, Iran, Nepal, এমনকি পাকিস্তানের নাগরিকরাও। পুজো উদ্যোক্তার আশা এবারও তার অন্যথা হবে না। High news network.
ফের ভারতীয় বিনোদনিয়ায় দুঃসংবাদ। বিদেশের মাটিতে মর্মান্তিক মৃত্যু জনপ্রিয় গায়ক জুবিন গার্গের। নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন জুবিন, আর সেখানেই রহস্য মৃত্যু গায়কের।
ফের ভারতীয় বিনোদন দুনিয়ায় দুঃসংবাদ। বিদেশের মাটিতে মর্মান্তিক মৃত্যু জনপ্রিয় গায়ক জুবিন গর্গের। নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে সিঙ্গাপুর গিয়েছিলেন জুবিন। সেখানেই রহস্য মৃত্যু গায়কের। মৃত্যুকালে জুবিন গর্গের বয়স হয়েছিল বাহান্ন বছর। বলিউড মাধ্যম সূত্রে খবর, সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হয়েছে জনপ্রিয় এই গায়কের। খবর পেয়েই সিঙ্গাপুর পুলিশ ঘটনাস্থলে গিয়ে সমুদ্র থেকে গায়ককে উদ্ধার করে তড়িঘড়ি এক বেসরকারি হাসপাতালে ভর্তি করে। তাকে রাখা হয়েছিল আইসিইউতেও। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জুবিন গর্গ। প্রসঙ্গত, জন্মসূত্রে অসমের হলেও বলিউডে বেশ পরিচিত নাম জুবিন। বাংলা চলচ্চিত্রেও একাধিক গান গেয়েছেন তিনি। তবে বছরখানেক ধরে শরীর ভালো যাচ্ছিল না জুবিনের। গায়কের ঘনিষ্ঠ মহলও একাধিকবার তার বিরুদ্ধে অত্যাধিক মদ্যপানের অভিযোগ তুলেছে, যার জেরে তার একাধিক শো বাতিল হয়েছে সাম্প্রতিক অতীতে। অসমের জোরহাটে জুবিনের আদি বাড়ি। অহমিয়া, হিন্দি, বাংলা মিলিয়ে প্রায় আটত্রিশ হাজার গান রেকর্ড করেছেন তিনি। তিন দশকের কেরিয়ারে চল্লিশটি ভিন্ন ভাষায় গান গাওয়ার রেকর্ডও রয়েছে তার। শুক্রবার তার মর্মান্তিক মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই শোকস্তব্ধ সঙ্গীত জগৎ। জুবিনের মৃত্যুতে শোকস্তব্ধ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও। High news network.
মা হয়েছেন বলি অভিনেত্রী কিয়ারা আডবাণী। তারপর থেকেই নিজের ব্যক্তিগত জীবনকে ক্যামেরার আড়ালে রেখেছেন তিনি। তবে সম্প্রতি সমাজ মাধ্যমে মাতৃত্ব নিয়ে পোস্ট করেছেন কিয়ারা। কি বলছেন অভিনেত্রী?
বলি অভিনেত্রী কিয়ারা আডবাণী মা হওয়ার পর থেকে নিজের ব্যক্তিগত জীবনকে ক্যামেরার আড়ালেই রেখেছেন। তবে সম্প্রতি একটি সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে তিনি মাতৃত্ব নিয়ে নিজের অনুভূতির কিছুটা আভাস দিলেন। জুলাই মাসে কন্যা সন্তানের মা হওয়ার পর তিনি জনপ্রিয় গায়িকা রিহানার একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে রিহানা মাতৃত্বকে সবচেয়ে কঠিন কাজ বলে মন্তব্য করেছেন। কিয়ারা তার ইনস্টাগ্রাম স্টোরিতে রিহানা সেই রিলটি শেয়ার করেন, যেখানে রিহানাকে বলতে শোনা যায়, আমার মনে হয় মা হওয়াটা সম্ভবত সবচেয়ে কঠিন কাজ। কিয়ারা নিজে সরাসরি মাতৃত্বের অভিজ্ঞতা নিয়ে কিছু না বললেও এই ভিডিওটি পুনরায় পোস্ট করে তিনি বুঝিয়ে দিলেন যে তিনি এখন ঠিক কোন পর্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। ভিডিওতে রিহানা আরও বলেন, আমার কাজটা চ্যালেঞ্জিং মনে হয়, কিন্তু বিশ্বাস করুন, মা হওয়ার তুলনায় তা কিছুই নয়। আমি সবসময় আমার মাকে বলি, মা তোমাকে শ্রদ্ধা করি, তুমি দারুণ কাজ করেছ, কারণ মাঝে মাঝে এই কথাগুলো আমাদের শোনা প্রয়োজন। এখন প্রাপ্তবয়স্ক হয়ে আমরা ভাবি, ও মাই গড, মা একজন সুপার হিউম্যান। যখন কিয়ারা জনসমক্ষে নীরবতা বজায় রেখেছেন, তখন তার স্বামী সিদ্ধার্থ মালহোত্রা সম্প্রতি দ্য কপিল শর্মা শোতে তাদের নতুন মা বাবা হওয়ার অভিজ্ঞতা নিয়ে কথা বলেছেন। তিনি জানিয়েছেন, তাদের পুরো সময়সূচি বদলে গিয়েছে। এখন তাদের রাত জাগতে হয় মেয়ের খাওয়া দাওয়া এবং ঘুমের রুটিন মেনে চলতে। মজার ছলে তিনি বলেন, এখন রাত জেগে থাকা হচ্ছে, তবে অন্য ধরনের। এখন রাত তিনটে চারটে বাজতে খাওয়া দাওয়া চলছে। উল্লেখ্য, গত পনেরোই জুলাই দু হাজার পঁচিশে কিয়ারা আডবাণী এবং সিদ্ধার্থ মালহোত্রা মুম্বাইয়ের এইচ এন রিলায়েন্স হাসপাতালে তাদের কন্যা সন্তানকে স্বাগত জানান। এই দম্পতি ইনস্টাগ্রামে একটি আবেগঘন পোস্টের মাধ্যমে খবরটি জানিয়েছিলেন। জানিয়েছিলেন, আমাদের হৃদয় পরিপূর্ণ এবং আমাদের পৃথিবী চিরতরে বদলে গেছে। আমরা একটি কন্যা সন্তান পেয়ে ধন্য, কিয়ারা ও সিদ্ধার্থ। এরপরেই তারা মিষ্টির প্যাকেট দিয়ে ছবি শিকারীদের মিষ্টি মুখ করান এবং অনুরোধ করেন, দয়া করে কোনো ছবি তুলবেন না, শুধু আশীর্বাদ দিন। মা এবং মেয়ে দুজনেই সুস্থ আছেন বলেও জানা গিয়েছিল। High news network.
News today এখনকার মতো এই পর্যন্তই। নজর রাখুন হাই নিউজে, নির্ভীক, নিরপেক্ষ।